এই তুমি আর কথা বলো না, তুমি তৃণমূল করতে তাপস, তুমি তৃণমূল করতে, তোমার লজ্জা থাকা উচিত। তোমার অনেক বড়াবড়ি হয়নি, টাকার ব্যাপার ছিল।
তিনি নাম ধরে ধরে যখন বলছিলেন তখন একজনকে তিনি তাপস বলে সম্মিলিত করেছেন। অনেকেই ভেবেছেন যে আপনার কথা আপনাকে সেই সময় বলা হচ্ছে, যেহেতু আপনি বিজেপিতে রয়েছেন, যে তাপস তুমি তো তৃণমূলে ছিলে।
না, এটা আমি বুঝতে পারলাম না। আমি কি বিধানসভায় তো আমি রিজাইন করে এসেছি এবং তারপরে আজও পর্যন্ত 4th মার্চের পরে আমি বিধানসভায় যাই। আমি কি বিধানসভার অধিবেশন কক্ষে ছিলাম না কারোর মধ্যে হয়তো আমাকে খুঁজে পেয়েছে বা দেখতে পেয়েছে, এটা হতে পারে, আমি জানি না। অন্য কেউ তাপস আর কি থাকতেও পারে, নাও থাকতে পারে, সেটা উনিই বলতে পারবেন বা ওনার যারা ওই পরিষদীয় দলে রয়েছে যারা নেতৃত্ব দেয় তারা বলতে পারবে। আমি জানি না, আমি বলতে পারবো না কি বলেছে ও না বলেছে।
দেখুন, সবচেয়ে বড় চোর স্লোগান দিচ্ছে, সবচেয়ে বড় চোর মুখ লুকিয়ে স্লোগান দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস করে এসছে এবং তৃণমূল কংগ্রেসকে ভোগ করে এসছে, তৃণমূল কংগ্রেসের বদনাম করে এসছে, আজকে সেই স্লোগান দিচ্ছে। এরা সব করে তৃণমূল করতো। এই যে হাততালি দিচ্ছে, তিনিও তৃণমূল করতেন। এই যে স্লোগান দিচ্ছেন মুখ ঢেকে ঢেকে, তিনিও তৃণমূল করতেন।
মমতা বন্দ্যোপাধ্যায় দেখা গেল যে নাম ধরে ধরে তিনি বলছেন যে ইনি তৃণমূল করতো, উনি তৃণমূল করতো, তিনি তৃণমূল করতো, যিনি স্লোগান দিচ্ছে তিনি তৃণমূল করতো, যিনি হাততালি দিচ্ছে তিনি তৃণমূল করতো, যিনি চেঁচাচ্ছেন, যিনি হাসছেন তিনি তৃণমূল করতো। দাদা, অপরাধ করেছিল যারা তৃণমূল করেছিল?
না, আমি জানি না উনি আসলে উনি কখন কি বলছেন ইদানিংকালে ওনাকে নিয়ে নিশ্চয়ই দলও বোধহয় অস্বস্তিতে পড়ে বা পড়েছে। এটা ঘটনা, উনিও তো কংগ্রেস করতেন এক, দুই হচ্ছে যে উনিও তো বিজেপি করতেন, বিজেপির সরকারের মানে এনডিএর উনি তো সঙ্গে বহু দিন বহুবার ছিলেন, আবার ইউপিএর সঙ্গে বহুদিন বহুবার ছিলেন, কংগ্রেস সরকারেরও মন্ত্রী সবাই ছিলেন, বিজেপি সরকারেরও মন্ত্রী সবাই ছিলেন। তা ওনার এই সমস্ত বলা কি সাজে? এমন একটা ব্যাপার যেন কংগ্রেস ছাড়েননি, কংগ্রেস করতেন না, কংগ্রেসেরও তো ওই রাষ্ট্রমন্ত্রী ছিলেন, এমপি ছিলেন। সুতরাং যাই হোক, এগুলো যখন বলেন তখন বিধানসভার মধ্যে তো দল অস্বস্তিতে পড়ে, বিধানসভার বাইরে তো পড়ে। আর কেউ তো ওকে বলতে সাহস করে না, বলতে সাহস করে না কি বলতেই পারে যে এই সমস্তগুলো বাদ দিয়ে বললেই ভালো হয়।
না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি, বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি, কিন্তু এদের মতো এত অপদার্থ, এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি।
বলছে ছ্যাঁচড়া শব্দের সঙ্গেও বিজেপিকে তুলনা করা যাবে না, কারণ ছ্যাঁচড়া বাঙালি পছন্দ করে, ছ্যাঁচড়ার তরকারি বাঙালি খায়, কিন্তু বিজেপিরা ছ্যাঁচড়াও না, অপদার্থ।
এই সমস্ত কথা বলে উনি নিজের মান, তো মান থাকে, একটা হাইট ওয়েট থাকে, অনেক নামিয়েছে, দয়া করে আর নামাবেন না।
শেষ প্রশ্ন যে আপনি এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আর্মিদের বিরুদ্ধে যে এই অঘোষিত যুদ্ধটা শুরু করলো বা ঘোষণা করলো, সেটা তার পূর্ব পরিকল্পনা বা দীর্ঘমেয়াদী নয়। তার তো অভিজ্ঞতা রয়েছে যে ইডির বিরুদ্ধে কিভাবে লড়া যায়, বা সিবিআই বিরুদ্ধে কিভাবে লড়া যায়, নির্বাচন কমিশনের বিরুদ্ধে কিভাবে লড়া যায়, আদালতের বিরুদ্ধে কিভাবে লড়া যায়। প্রত্যেকটা লড়াইয়ের আগে তিনি রিসার্চ করেছেন এবং তিনি দেখছেন যে যদি রাষ্ট্রপতি শাসন হয় বা রাষ্ট্রপতি শাসন না হলে যদি অতিরিক্ত সিআরপিএফ দিয়ে 26-এ নির্বাচন হয়, তাহলে আমার তৃণমূলের সেই কর্মীগুলোকে তো বের করতে হবে, যে তারা যাতে ভয় না পায়, যারা ছাপ্পাটা করায়, যারা সকালবেলায় বোম মেরে বিরোধী ভোটারদেরকে বেরোতে দেয় না, অরিজিনাল ভোটারদেরকে বেরোতে দেয় না। 6 মাস ধরে সেই সাহসটা জোগালে তবে তো গিয়ে আর্মির বিরুদ্ধে মুখ খুললে, আর্মির বিরুদ্ধে মুখ খুলে তৃণমূল কর্মীদের সেই সাহসটা জোগালে তবে তো গিয়ে তারা সেই ছাপ্পা মানে নির্বাচনের দিন লড়াইতে অবতার হবেন। সেই কারণেই তো তিনি আর্মির বিরুদ্ধে মুখ খোলা শুরু করলেন এবং আগামী 6 মাস ধরে তিনি বলবেন।
না না, নো এসআইআর নো ভোট, এই হচ্ছে আমাদের স্লোগান। আর এটা ইসি সঠিক নির্বাচন করার দায়িত্ব, মানুষ যাতে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, এই সমস্ত দুষ্কৃতী পুলিশ, এই যে নেক্সাস, তারা যাতে ভোট লুট করতে না পারে সেটা দেখার দায়িত্ব ইলেকশন কমিশনের। সেটা দেখবে ইলেকশন কমিশন,
তৃণমূল কর্মী কিছু মরবে, কিন্তু তাতে তো মমতা বন্দ্যোপাধ্যায় কিছু আসে যায় না। তিনি তো আর্মির বিরুদ্ধে হোক বা অতিরিক্ত সিআরপিএফ এর বিরুদ্ধে হোক নির্বাচনে তৃণমূল কর্মীদেরকে মাঠে নামিয়ে দেবে ছাপ্পার জন্য বোম বন্দুক নিয়ে।
বুঝবে, সেটা তৃণমূল বুঝবে, mamta Banerjee বুঝবে। আমরা যেটা মনে করি, সর্বত্র ভোট হচ্ছে, শান্তিপূর্ণ ভোট হচ্ছে, মানুষ যাচ্ছে, জনগণ চায়। দুর্বৃত্ত পুলিশ এরা ভোট লুট করবে আর ক্ষমতায় mamta Banerjee যাবেন, এটা তো হতে পারে না। সেটা এটা 2013 সাল থেকে শুরু হয়েছে। 13 সালের 11-তে উনি ক্ষমতায় এসেছেন, 13 সালের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন দিয়ে এগুলো শুরু হয়েছে। তো সুতরাং দেখা যাক না কি হয়।
তিনি বলছেন যে আমি তোমাদেরকে আমার টাইম থেকে বলার সময় দিয়েছি, মানে মুখ্যমন্ত্রী সময় থেকে নাকি বিরোধীদেরকে বলার সময় দিয়েছে। বিরোধীরা বাইরে এসে বলছে যে আমাদের তো প্রত্যেকে 30 মিনিট করে বলার সময় ছিল, ওনারও 30 মিনিট ছিল, বরঞ্চ উনি 2 ঘন্টা 30 মিনিট কথা বলেছে, বিরোধীদের সময় নেই।
প্রথম কথা হচ্ছে উনি পরিষদীয় রীতি নীতি, বিরোধী দলের টাইম, এসব সম্পর্কে ওনার কোনো ধ্যান ধারণা নেই। এটাই হচ্ছে খুব দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। জানার উনি চেষ্টাও কোনোদিন করেননি। আর ওই হ্যান্ডবুক যেটা থাকে বা ওই রুলস রেগুলেশনের বই যেটা থাকে সেটা কোনোদিন পাতা উল্টাননি, কি করে যাবে? উনি এগুলো জানেনই নেই যে পরিষদীয় রীতিনীতি বা পরিষদীয় গণতন্ত্র সম্পর্কে যদি তার ধ্যান ধারণা থাকতো তাহলে এই কথাটা উনি বলতে পারতেন না।
এবং আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার রাজনৈতিক স্টেটমেন্ট পূর্ব পরিকল্পিত থাকে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে। এই ইস্যুটা বিধানসভার ভেতরে তোলা যে তুমি তৃণমূল, তুমি তৃণমূল, তুমি তৃণমূল, বিজেপির লোকেদেরকে টার্গেট করে করে বলা, এর পেছনেও তো
আবার তো তৃণমূলের মধ্যে রয়েছে তুমি কংগ্রেস, তুমি কংগ্রেস, তুমি বিজেপি, তুমি সিপিএম, তুমি নকশাল, তুমি আরএসপি, তুমি ফরওয়ার্ড ব্লক, এগুলো তো রয়েছে না, সেগুলো তো উচ্চারণ করে করে বলতে পারেন যেগুলো ওনার এমএলএ যারা তারা যারা রয়েছে।
তিনি মানে নিজের দলের যারা হই হট্টগোল করছিল তাদেরকেও বলেছে যে বিজেপির জন্য আমি একাই 100, তোমাদেরকে নামতে হবে না, তোমরা যে যা সিটে বসো, এই হুমায়ুন বেশি পাকামো করবে না, তুমি তোমার সিটে বসো, না না সিটে যাও, মিস্টার নির্মল ঘোষ সিটে বসুন।
সেইগুলো এই সমস্ত এসআইআর, চাকরি চুরি বিক্রি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এসব সামলাতে পারছেন না। এইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্যেই ওর এই অধিবেশন, ওর এই বাংলা বাঙালি অস্মিতা, আর এই আমাকে দেখে মিলিটারিরা পালাচ্ছে, এই সমস্ত করে এই মানুষের খবরের যে দৃষ্টি, এগুলোকে একটুখানি ঘোরাবার একটা অপপ্রচেষ্টা মাত্র।
বাঙালি ইস্যু নিয়ে তাকে কেউ তার কণ্ঠরোধ করতে পারবে না। বাংলায় কোনো এত বড় সাহস, বাংলায় আমার কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে, বাঙালি ইস্যু নিয়ে আমার কেউ।
উনি তো একেবারে বাংলা বাঙালি একেবারে মসিয়া, বাংলা বাঙালি যেন ওর দৌলতে ওর জন্যে, হ্যাঁ, বিদ্যাসাগরের গলায় নিজের ঘেমো ওই ইয়েটাকে অঙ্গবস্ত্রটাকে গায়ে দিয়ে দিচ্ছে, আর ওই শুভনন্দন বলা, তরণ্য বলা, আর হচ্ছে কি নিজন্য বলা, সমস্ত বাংলা কি ভাষা, মানে ওনার এবং ওনার মন্ত্রীদের, ওনার এমএলএদের, ওনার এমপিদের, আর এই কেষ্টর মুখের ভাষা, এই সমস্ত ভাষা যাদের মুখ দিয়ে, এবং আজকেও যে ভাষা শোনা গেছে বা শোনা গেল মুখ্যমন্ত্রীর মুখনিসৃত, তারপরে ওরা ভাষা আন্দোলন করে করুক।
শেষ দুটো ছোট ছোট প্রশ্ন করবো তাপসদা, সেটা হচ্ছে যে একজন বিজেপি কর্মী মানে বিজেপি বিধায়ক প্রশ্ন করছিলেন, বললেন না না আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আমি তো অজ্ঞ, আমি তো অ আ ক খ জানি না, আপনাদের প্রশ্নের উত্তর মানুষ দেবে।
হ্যাঁ, ঠিকই বলেছেন, মমতা ব্যানার্জিকেও আগামী দিনে মানুষ তার প্রশ্নের উত্তর দেবে। mamta Banerjee কোনোদিন ভেবেছিলেন ইদানিংকালে যে সমস্ত কথাবার্তা টিভিতে, কাগজে, ডিবেটে বিভিন্ন পোর্টালে বা কোথাও গেলে যেগুলো ওনাকে ফেস করতে হচ্ছে, শুনতে হচ্ছে, সেটা কি কখনো উনি ভেবেছিলেন এই জায়গাটা এলো কেন, কেন এমন হলো? উনি শুধু এটার উপর একটুখানি চিন্তা ভাবনা করুন না।
লাস্ট প্রশ্ন অবস্থা, সেটা হচ্ছে যে আমরা রিসেন্টলি দেখেছি আর্মিদের বিরুদ্ধে মুখ খোলার পরে একটা আর্মির গাড়ি চালানো নিয়ে একটা বিষয় সামনে এসেছিল, যেখানে দেখা যাচ্ছিল যে আর্মির গাড়িটা একটু হালকা ডান দিকে টার্ন নিচ্ছিল, কনভয় যাচ্ছিল সিপির, সেই বিষয়টা খবরে উঠেছিল। আজকের মুখ্যমন্ত্রী সেইটাকে কটাক্ষ করে বললেন, আপনারা কেন্দ্র কি চালাবেন, আপনারা একটা গাড়ি চালাতে পারেন না, আপনারা কেন্দ্র চালাবে, আপনারা ঠেলা চালাতে পারেন না, আপনারা কেন্দ্র চালাবেন।
এটার সঙ্গে কেন্দ্র রাজ্য চালানো, এখন ব্যাপারটা হলো তাহলে তো ওকেও বলা যায় যে ওদেরও পুলিশের গাড়িটা ওই শওকতের, সেটা কি কীভাবে চললো, তো সেটা তো বলছেন না। তাহলে তো এটাকেই এটার সঙ্গে তুলনা করা যায় না, যেমন আমিও করছি না। আর উনি সেনাবাহিনীকে নিয়ে দয়া করে কোনো রাজনৈতিক দল বা সরকার, সেনাবাহিনী সবকিছুর ঊর্ধ্বে, তাদের একটা আলাদা মর্যাদা জায়গা আছে, তাদের জন্যই আমরা সুখে শান্তিতে নিরুপদ্রবে এবং ভারতবর্ষের যে আমাদের যে সুরক্ষা, নিরাপত্তা এবং সার্বভৌমত্ব, তারা নিজেদের প্রাণের বিনিময়ে উৎসর্গ করে, জীবন উৎসর্গ করে তারা টিকিয়ে রেখেছেন। দয়া করে উনি সেনাবাহিনীদের উদ্দেশ্যে বা সেনাবাহিনীকে হেয় করার মতন কোনো কথা দয়া করে বলবেন না, কারণ এটাকে একেবারেই আমরা কেউই সাধারণ মানুষ, ভারতেও যদি কেউ হন, ভারতবর্ষের নাগরিক হন, হ্যাঁ, তাহলে কেউ এটাকে ভালোভাবে নেয়নি এবং নেবেও না।
অসংখ্য ধন্যবাদ তাপসদাকে। এবং বিধানসভায় যে গণতন্ত্রের সংবিধানের পীঠস্থান, সেখানে যে বিনোদন দিনভর চললো 4 দিনের বিশেষ অধিবেশনের শেষ দিনে, আমরা চাইবো আগামী দিনে এই ধরনের বিনোদন বন্ধ হয়ে গণতন্ত্র এবং সংবিধান রক্ষার যে পীঠস্থান, সেখানে গণতন্ত্র এবং সংবিধান রক্ষা হোক। রাজ্য রাজনীতির সমস্ত বিষয়ে অবগত থাকতে নজর রাখুন বিতর্কিত নিউজে।